হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে চার থেকে বারো বছর মেয়ে বাবুদের জন্য কিছু পার্টি ফ্রকের কালেকশন দেখাবো। সামনেই কিন্তু পহেলা বৈশাখ বা বিভিন্ন কিন্তু অকেশন আমাদের থাকেই কম বেশি। এই যে দেখুন, বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, নেটের উপরে পার্ল করা আছে, আর এটা অনেকটা কোটি এই স্টাইলটা যাবে। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্স, আর এই ফেব্রিক্সটাও কিন্তু খুব সুন্দর লেস নেটের উপর রয়েছে, আর ওটা কিন্তু এই যে অ্যাপ্লিক করে পার্ল দেওয়া আছে আর ফুল দেওয়া আছে। তো এটা হচ্ছে চার থেকে বারো বছর বেবিদের জন্য পাবে। সব সাইজের কি একই দাম?
হ্যাঁ, সব একই দাম।
কত করে?
এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পনেরোশো। চার বছরটা নিলেও পনেরোশো, বারো বছরটা নিলেও পনেরো মানে পনেরোশো টাকা পড়বে। ওকে, এটা কয়টা কালার হবে?
দেখো অনলি ওয়ান কালার।
একটাই কালার, ব্লু ব্লু আর হোয়াইটের কম্বিনেশন। আচ্ছা, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে বাট ডিজাইনটা একটু ডিফারেন্ট। এই যে দেখুন, এটা নর্মালি ফ্রক যেরকম হয়, আর নিচের এখানে কিন্তু আবার স্টোন করা আছে। এই যে দেখুন, আর বডিতে আসবে কাজটা এভাবে। তো চার থেকে বারো বছর মেয়ে বাবুদের জন্য এই ড্রেসগুলি পেয়ে যাবেন। তো প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এই ড্রেসটাও কিন্তু সুন্দর, অনেক পার্টি ওয়্যার একটা ড্রেস। এই যে দেখুন, এটা কিন্তু বডিটা খুব গর্জিয়াস করা আছে, আর এখানে বেলিতে ফ্লাওয়ারগুলি আসবে, আর পুরোটা নেটের উপরে পার্ল করা আছে। যে দেখুন সিম্পলের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু ইনারের অপশনটা পাবেন আপনারা, এই যে ইনার রয়েছে সাথে। এই যে আর এটার তিনটা কালার হবে, একটা হচ্ছে প্যারট কালার, ওই যে দেখুন প্যারট কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো প্রাইস কত করে?
এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা। তো এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। তো ভিডিও শেষে যে অ্যাড্রেসটি দিব সেটা সেই অ্যাড্রেস অনুযায়ী যোগাযোগ করবেন। ওকে, এই যে এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে আছে বা অলিভ কালার, এটাও কিন্তু সুন্দর। তো যার বাচ্চা যে স্কিন অনুযায়ী সেইভাবে ম্যাচ করে নিয়ে নিতে পারেন। তো প্রাইস হচ্ছে আঠারোশো টাকা Wholesale price.
আঠারোশো টাকা হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে চুনরি কাতান ফ্যাব্রিক্স এর মধ্যে, আর এটা কিন্তু কোটি সহ, যে কোটি দেওয়া দেখুন, এটা হচ্ছে কোটির অংশটা, এটা হচ্ছে ভিতরের অংশ।
ভিতরে এক পাট আছে।
আচ্ছা, কোটিটা খোলা যাবে, কোটিটা কিন্তু খোলা যাবে, চাইলে অন্য ড্রেসের সাথেও বাচ্চারা ক্যারি করতে পারে।
হুম, করে খোলা যাবে। সালোয়ার আছে।
বডিতে কাজ আছে, আর এটার সাথে পাবেন দোপাট্টা প্লাস হচ্ছে চুড়িদার। এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু, বৈশাখের জন্য কিন্তু এই ধরনের একটা কালেকশন নিতে পারেন। কত পড়বে এটা?
এটা পড়বে আপনার বারোশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা হোলসেল প্রাইস। এটা তিনটা কালার হবে, মিষ্টি কালার আছে, আর হচ্ছে গোল্ডেন কালার রয়েছে, আর অলিভ বা প্যারট যেটাই বলি, যে দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারটা। মিষ্টি কালারটাও কিন্তু দেখতে ভালো লাগছে, আর গোল্ডেন কালারও আছে। তো এক এক বাচ্চাকে এক এক ধরনের কালার মানায়, তো সেই অনুযায়ী আপনারা নিয়ে যাবেন। প্রাইস কত করে? বারোশো টাকা। প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস বারোশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, সাথে চুড়িদার পাবেন এবং ওড়না পাবেন। হুম আচ্ছা, তো ফ্রেন্ড, যারা একটু ফর্মাল টাইপের মানে ফর্মাল লুকে নিতে চান, অত গর্জিয়াস কিছু নিবেন না, তারা এটা নিতে পারেন। অনেকটা ঘাগরা টাইপের, উপরে কোটি স্টাইলে, এই যে টু পার্টের উপরে কোটিটা কিন্তু খোলাও যাবে, এটা কামিজ স্টাইলে আছে, এই যে দেখুন, আর নিচে হচ্ছে ফ্রক স্টাইলে।
হুম, টু পার্ট
তো অ্যাশ কালারের মধ্যে কাজ করা পুরোটা, সাথে চুড়িদার আর ওড়নাও রয়েছে।
আছে।
এটাও চার থেকে আপনারা বারো বছর বেবিদের জন্য নিতে পারবেন। এই যে এটা হচ্ছে চুড়িদারটা। তো কত পড়বে?
এটা বারোশো টাকা সেম,
আচ্ছা, এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা Wholesale price.
বারোশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটারও তিনটা কালার আছে, এই যে বাঙ্গি কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক নাইস, এই যে দেখুন বাঙ্গি কালার। ওকে, হ্যাঁ, তারপর হচ্ছে মিষ্টি কালার রয়েছে, এটার সাথেও চুড়িদার ওড়না পাবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা, চার থেকে বারো বছর বেবিদের জন্য। এই যে দেখুন। তো ফ্রেন্ডস, যারা একটু জিগজ্যাগ স্টাইল নিতে চান, দেখুন এটা স্টাইলটা একটু অন্যরকম। নিচে হচ্ছে জর্জেটের ফ্যাব্রিক্স আছে, আর কাটিংটা এইভাবে আসবে, একটু কোনাকুনি ভাবে আসবে। দেখুন ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সুন্দর, শাইনি একটা ফ্যাব্রিক্স। আর বডিতে জাস্ট একটা বেল্ট থাকবে, আর হচ্ছে গলায় হচ্ছে স্টোনের ওয়ার্ক করা থাকবে। তো ড্রেসটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা চার থেকে বারো বছর বেবিদের জন্য নিতে পারবেন। তো এটারও তিনটা কালার রয়েছে। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা,
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা। দেখুন এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আসবে, নিচে কিন্তু খুব ভালো মানের একটা জর্জেট ফ্যাব্রিক্স দেওয়া আছে, ফলস তো অবশ্যই আছে। তো এই বেলটা কিন্তু খুব সুন্দর করছে ড্রেসটাকে। দেখুন ফ্যাব্রিক্সটা অনেক নাইস, যার কারণে সিম্পলের মধ্যেই খুব নাইস লাগছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, এটার আরেকটা কালার আছে, একটু অ্যাশ টাইপের, এই যে দেখুন অলিভ কালার, মানে ইয়েলো আর কি। এই যে দেখুন ইয়েলোর কম্বিনেশনেই আছে। বেলটা একটু চেঞ্জ, ফ্যাব্রিকের কালারটাও চেঞ্জ, এই যে দেখুন প্রিন্টটা চেঞ্জ, এই যে দেখুন। তো প্রাইস পড়বে পনেরোশো, চার থেকে বারো বছর বেবিদের জন্য নিতে পারবেন এটা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে কিডস ব্র্যান্ডের, এটা হচ্ছে ববি প্রিন্টের মধ্যে আছে। আর এটার কিন্তু কোনো কালার হবে না। দেখুন এটার স্টাইলটা একটু দেখুন, এই যে অফ শোল্ডার টাইপের, বাট হচ্ছে মানে হাতা দেওয়া রয়েছে, ডালিয়া হাতা টাইপের, এই যে দেখুন মানে মাইক হাতা টাইপের।
এটা ছোটো বড় করা যায়, সে সমস্যা,
আর এইভাবে আসবে। যারা একটু মানে মডার্ন কিছু নিতে চান, এই যে যে রাবার দেওয়া আছে, মানে একটু হেভি ওয়েটের হলেও হয়ে যাবে।
মোটা হোক সমস্যা নাই, বাড়বে এটা ছোটো।
খুব সুন্দর কিন্তু, অনেক লং আছে যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
এটার কিন্তু কোনো সেকেন্ড কালার পাবেন না, এটার একটাই কালার আছে। তো ফ্রেন্ডস এখন কিন্তু বড়রা বা ছোটরা অনেকেই কিন্তু অ্যাশ কালারটা খুব পছন্দ করেন। দেখুন এটার বডিটা কিন্তু সুন্দর করে কাজ করা, আর জামাটা কিন্তু পুরোটা সিকোয়েন্স করা আছে যে দেখুন। আর নিচে কিন্তু অনেকগুলো লেয়ার রয়েছে, তো একদম বারবি ড্রেসের মতো অনেকটা, এই যে দেখুন। তো এটাও চার থেকে বারো বছর মেয়ে বাবুদের জন্য পেয়ে যাচ্ছে। তো প্রাইস কত?
এটা হোলসেল প্রাইস পনেরোশো টাকা। এটা কালার আট টাকা আছে।
আচ্ছা, মানে কালার একটু লাইট ডিপ বা ডিজাইনটা একটু চেঞ্জ। এই যে দেখুন হোলসেল প্রাইসে পড়ছে পনেরোশো টাকা। এই যে এই ডিজাইনটা আসবে ফ্লাওয়ার ডিজাইন, এই যে দেখুন এটাতেও কিন্তু মানে সিকোয়েন্স করা আছে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, চাইলে এই ড্রেসটাও আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে পড়বে। আচ্ছা, তো ফ্রেন্ডস সামনেই কিন্তু পহেলা বৈশাখ, চাইলে আপনারা কিন্তু এই রেড ড্রেসটা বাচ্চাদের জন্য নিতে পারেন। এটা কিন্তু অনেকটা শামু সিল্কের মধ্যে গ্লিটার করা রয়েছে, আর এই যে বডিটা আসবে এইভাবে দেখুন। এটাও কি চার থেকে বারো?
হ্যাঁ, চার থেকে বারো।
এটাও চার থেকে বারো বছর মেয়ে বাবুদের জন্য পেয়ে যাচ্ছেন। আর স্টাইলটাও কিন্তু খুব সুন্দর, বৈশাখের জন্য একদমই পারফেক্ট। প্রাইস কত এটার?
এটা পড়বে বারোশো টাকা, হোলসেল প্রাইস বারোশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। এটার কি অন্য কালার হবে?
হ্যাঁ, কালারগুলো আছে।
কালার আছে আরেকটা হচ্ছে অ্যাশ কালার। যদি রেডটা নিতে চান আপনারা চাইলে পয়লা বৈশাখের জন্য, আর অ্যাশ কালারটা কোনো পার্টির জন্য নিতে পারেন। দেখুন যে অ্যাশটাও কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। এই যে গলায় কিন্তু নেকলেস একটা ডিজাইন আছে। আরেকটা কালার আছে হচ্ছে গোল্ডেন কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, বাট গোল্ডেন আর অ্যাশটা হচ্ছে পার্টি ওয়্যার বা রেডটাও পার্টি ওয়্যার। সামনে যেহেতু পয়লা বৈশাখ, আপনারা চাইলে রেডটাও নিতে পারেন। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। আচ্ছা
লাল দিব।
আচ্ছা তো ফ্রেন্ডস এটাও কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখুন বডির কাজটা অনেক সুন্দর, নেটের উপরে পার্ল করা আছে, আর স্টাইলটা হচ্ছে একটু অন্যরকম। এই যে দেখুন মানে একটু ছড়ানো ছিটানো টাইপের, যাই হোক খুবই সুন্দর। নিচে হচ্ছে নেট ফ্যাব্রিক্সের। এটা কত পড়বে?
এটা হোলসেল প্রাইস বারোশো টাকা।
আচ্ছা, এটার হোলসেল প্রাইস হচ্ছে বারোশো টাকা। কেউ কি বিজনেসের জন্য নিতে পারবে?
হুম,
আচ্ছা, কেউ যদি চান আপনাদের শপ আছে বিজনেস করতে চান তাহলে তাও নিতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই কম পাবেন, কিছুটা ডিসকাউন্ট হবে।
তাহলে কিছুটা ডিসকাউন্ট করা হবে।
অবশ্য চ্যানেলের কথা বলতে হবে। এটার প্রাইস আসবে,
এটা প্রাইস বলবো পনেরোশো টাকা বিক্রি করে বারোশো টাকা রাখবো হোলসেল প্রাইস।
আচ্ছা এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা পড়বে। ওকে, এটার আরেকটা কালার আছে। তো ফ্রেন্ডস এটার আরেকটা কালার অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর, বাচ্চাদের পরলে কিন্তু অনেক ভালো লাগবে। এই যে দেখুন কাজটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। যদি কেউ বিজনেসের জন্য নেন সেক্ষেত্রে আরেকটু ডিসকাউন্ট করা হবে। তো ফ্রেন্ডস প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর, চাইলে কিন্তু সামনেই কিন্তু ঈদ, আপনারা আগে থেকে কেনাকাটা করেও রাখতে পারেন।
সামনে।
এগুলা কিন্তু একদমই ঈদ স্পেশাল করেও আনা হয়েছে। এই যে দেখুন এখানে সামনে পিছনে একই কাজ করা আছে। আর এটার উপর চলে আসবে কি কোটি নাকি পার্ল করা আছে।
হুম, এটা কোটি
এই যে উপর পাঞ্চু নাকি বলে এটা, পাঞ্চু স্টাইলটা আর কি।
হুম হুম
এই যে এভাবে আসবে আর কি স্টাইলটা, চাইলে খুলেও রাখতে পারেন বা পরতেও পারেন। এই যে দেখুন স্টাইলটা এভাবে আসবে। তো প্রাইস কত পড়বে?
দুই হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা। একটা কালার আছে, আর একটা হচ্ছে বাঙ্গি কালার। এই যে দেখুন বাঙ্গি কালারটাও কিন্তু সুন্দর, আসলে বাচ্চাদের যে কালারটাই পরেন না কেন ভালো লাগবে আর কি। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা হচ্ছে উপরে ক্যাপ স্টাইলে যে পাঞ্চু স্টাইলে যেটা আছে ওইটা আর কি। এই যে দেখো এটা হচ্ছে পাঞ্চু স্টাইল। ওকে, আচ্ছা তো ফ্রেন্ডস এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ব্লুর মধ্যে আছে। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এই যে পুরোটাই কাজ করা আছে, খুবই নাইস কিন্তু। তো এটা হচ্ছে জামাটা, এটার আরেকটা কালার আছে।
এর লগে আপনার সালোয়ার আছে।
আচ্ছা, এটার সাথে চুড়িদার আছে। ওকে, তো এটার সাথে আরো তিনটা কালার আছে, অ্যাশ কালার, মিষ্টি কালার। এটা হচ্ছে অ্যাশ কালারটা, এই যে অ্যাশ কালারটাও কিন্তু সুন্দর। এই যে দেখুন, তো এটাও কিন্তু চার থেকে বারো বছর বাবুদের জন্য পাবে। তো প্রাইস কত?
এটা প্রাইস পড়ে ষোলোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এই যে দেখুন এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে।
সালোয়ারগুলো
আর এটা হচ্ছে এই যে চুড়িদারটা। ওকে, তো প্রাইস পড়বে ও ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ওকে, তো ফ্রেন্ডস, এই ড্রেসটা একটা ইন্ডিয়ান কালেকশন, দেখুন একটু ফিউশনাল ভাবে করা আছে। এই যে দেখুন, এক সাইডে কিন্তু ভেলভেট দিয়ে এই কাজটা করা আছে এবং একটা ফ্লাওয়ার দেওয়া রয়েছে, আর এই সাইডে কিন্তু ওই যে জাম কালারের পার্লগুলি দেওয়া আছে। এই পাশে আছে, আর পুরোটা কিন্তু এই যে সিকুয়েন্সের এটা আসবে। মানে এই যে ক্যাটালগটা দেখুন, এইভাবে আসবে ড্রেসটা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। এগুলো তো এটা একটা কালারই, একটা কালারই।
এটা একটা
প্রাইস কত?
বাইশশো টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস পড়বে বাইশশো টাকা। বেবিদের পরলে কিন্তু এই টাইপই লাগবে। ওকে, তো প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটা দিচ্ছি। এটা দোকানের নাম হচ্ছে উৎসব ফ্যাশন, চার বাই উনষাট নূর মেনশন শপিং সেন্টার, নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন। আর আপনাদের যদি অ্যাড্রেসটি চিনতে কষ্ট হয় তাহলে আপনার ফোনে ফোন দিবেন। তো zero one nine four three double one five eight seven nine, আর একটা হচ্ছে zero one eight four zero three seven eight six nine eight. আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন, সেখান থেকেও অ্যাড্রেসটি কালেক্ট করতে পারেন বা বা কার্ডটা একটা স্ক্রিনশটও রাখতে পারেন। তো এখানে কিন্তু বাচ্চাদের সব আইটেম পাবেন, একদম ছোট থেকে শুরু করে একদম বারো বছর পনেরো বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। তো বৈশাখ বা ঈদের কালেকশনও কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে, আপনারা চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।